ওপরে যাবি? চলো চলো চলো, আমরা উপরে যাই, উপরে যাই, উপরে যাই, উপরে, বাইরে না, উপরে পাঠিয়ে দাও তো ওকে। ঠাকুমার জন্য খাবার নিয়ে নিয়েছি, এখানে করেছি পনির আর এই পাঁচ মিশালি তরকারিটা মা করে গেছিলো, আর ফল কেটে নিয়েছি। ঠাকুমাকে একবারে দিয়ে চলে আসি, কারণ ঠাকুমার রান্নার মাসি আর কি আসছেন না 2-3 দিন ধরে। ঠাকুমা রান্নাঘরে রাখবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো চলো,
বাবা, একবার সাজিয়ে গুজিয়ে আমার নাতনি কি কাণ্ড।
কোথায় রাখবো সব? রাখবোটা কোথায়?
চল রান্নাঘরে রাখতে হবে ঢেকে।
হাত ব্যথা হয়ে গেল। একবারে দিয়ে দিয়েছি, দুবার রাতেও মুড়ি দিয়ে এটা খেয়ে নিবা।
হ্যাঁ,
এখানে রাখবো না
সর না ভাই, হয়নি তখনও, হবে কিনা জানি না। আমি দুটো প্লাস্টিকের ইয়ে লাগিয়ে নিব, ওই পলিথিনের থালা ঢাকনা করে এখানে দে, দাঁড়া আমি থালা দিয়ে ঢেকে দেবো।
থালা তো, হ্যাঁ, আর আচার করতে হবে না এখন।
না না, আর কে করছে?
গ্যাসের ওপর রাখবো,
হ্যাঁ, গাছের উপরে রাখ।
কিন্তু গ্যাসের জায়গাটা ঠিক করে বসানো নয়, পড়ে যাবে। কিন্তু একটা ভুল হলো, তরকারিটা যে ভাতের এঁটো করে ফেললাম। তুমি তো ভাতের এঁটো রাতে খাও না। ও খাও এখন, এখন আর কত মানতে হবে না, রেখে দিলাম। মিষ্টিগুলো খাওনি?
এই যে একদিকে খাবো।
এটা কি কালকে এগুলো মেজে গেছে?
মালটা কিন্তু প্রচুর বাচ্চাদের মতো তাকাচ্ছে দেখো।
কিছুই বুঝতে পারছে না।
আরে বাপরে, সেই আরাম খাচ্ছে। হ্যাঁ, চোখটা দেখো, কোন রকমের চোখ খুলে আছে ও। গুড মর্নিং সবাইকে, DebaleenaSanket-এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে 5:30। আর একটা অভূতপূর্ব কাণ্ড যে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, যদিও ঘুম কাটেনি, একদম এক্সারসাইজের ড্রেসই পরে নিয়েছি, কারণ এক্সারসাইজটা করবো ভেবেছি আজকে 7টা পর্যন্ত। তো দেখা যাক কখন শুরু করবো, এবার এই 2-1 মিনিটের মধ্যে শুরু করবো। আর ওকে আর ডাকলাম না, ও মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টা পর উঠুক, আস্তে আস্তে উঠুক, কারণ উঠলে আবার হুকুম শুরু হয়ে যাবে, অনেক কাণ্ড কারখানা হবে। তো আমি শান্তিতে 7টা 7:30 পর্যন্ত এক্সারসাইজটা করে নিই, বেশ থেমে থেমে। বা কালকে করা হয়নি, পরশু দিন করা হয়নি, তাই আজকে ভাবলাম যে একটু তাড়াতাড়ি উঠি, মানে যদিও ভেবে উঠিনি, মশা ঢুকে গেছিলো দুটো মশারির মধ্যে, আর মশারির মধ্যে মশা ঢুকলে যে কি অবস্থা হতে পারে যাদের এক্সপিরিয়েন্স আছে তারা সবাই জানে। এমনিতে কি হয়, মশা বাইরে ঘুরে বেড়াচ্ছে, মানে মশারি ছাড়া এটা একটা ব্যাপার, কিন্তু মশারি টাঙানো আছে আর মশা ঢুকেছে, মানে সাংঘাতিক অবস্থা। তো দেখলাম যে 5টা তখন 20 বাজছিল, আমি উঠে একটু জল ফল দিয়ে নিলাম মুখে, এইবার জাস্ট একটু এক্সারসাইজ করি, আজকে আর ঘুমালাম না, তাহলে কাজকর্ম তাড়াতাড়ি শুরু করা যাবে।
আগে তো আমি আকাশের
এটা চাঙ্গা হবে তো, দিয়ে দাও। আর মৌসুম্বি দাও। পেঁপেটা মনে হয় নেই না আজকে দাদা? আছে, ভালো আছে তো, দাও।
ব্যাস আজকের মতো শেষ। কত দাদা?
দুটো 4টা না।
58। তুমি এত বকো, তোমার মাথা মানে মুখ ব্যথা করে না? আমি একটা রোদে পুড়ে, এই যে রোদ, বৃষ্টি হলে জলে ভিজতাম, এখন রোদে পুড়লাম, দিয়ে এই যে বাজারগুলো করে দিলাম, তারপরেও তুমি এত বকর বকর করে বকছো কেন? ও এবার চুপ হয়ে গেল, দেখে নিলে যে ক্যামেরা চলছে, এখন আর কিছু বলা যাবে না। খুব ভালো মেয়ে। আহারে, কোনো কথা বলতে পারো না তুমি, আমি তাই ভাবি।
হ্যাঁ আলু একটা আলু এনে দাও না,
এই কুটুস দেখো, আমি একটু চেঁচিয়েছি না, কুটুস আবার এখান থেকে উঠে এখানে চলে এলো। না না, বেশিক্ষণ বকতে দিলে হবে না এদেরকে, মারামারি লেগে যাবে, তখন আমি কি করব।
ঝামেলা শুরু করবে। হ্যাঁ বলছি আমাকে একটু আলু এনে দাও তো,
এ বলছি আমার একটা কাজ আছে, ইয়ে ডাকলো, আমি আসছি।
কাজগুলো করে দাও না তাড়াতাড়ি হবে। পটল একটা থালা নিয়ে যাও এখান থেকে,
আচ্ছা তারপর?
ওখানে কি বসো।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর তারপর বলো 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 বলো।
চারটে পটল, চারটে ঢেঁড়স, এগুলো হচ্ছে আমার স্যুপের, টমেটো, লঙ্কা সব এনে দাও না প্লিজ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আমি শুধু হিসাব রাখছি, তারপর দেখছি।
শোনো, অনেকে ব্লগে বলেছে যে তোমাকে কিচেনে রান্না করতে, ঠিক আছে? আমি তোমাকে শুধু কাজ করাচ্ছি।
হুম হুম, সে তো বটে, তাই তো, বিরাট সত্যি, তাই তাই, ওই জন্য আমার কপালটা জ্বলছিল, চকচক করছিল, ওই জন্য জ্বলছিল।
আমার মতো বউ পেতে গেলে না লোক তপস্যা করে। গিয়ে তারপর তোমার বিয়ে হলো।
সেটা বাদ দাও, সেটা পরের কথা বাদ দাও।
আচ্ছা দেখো, তুমি তো আলু খাবা, মাছে দেখো একটা আলু দেবো না দিব?
না না, আলু দিও না, দুটো আলু দাও দরকার হলে, মানে দুটো, মানে দুটো পিস, ওরকম এরকম ব্যাপার, দিওই না।
তাহলে চলে যাও, চলে যাও, চলে যাও। তুমি একটা যাও নিয়ে আসো, যাও
হুম, তাহলে আমি ইয়ে নিচ্ছি, যে কোনো একটা থালা নিলে হবে তো? থালা নিয়ে নিয়ে কি করবো?
চলে যাও, দিয়ে সবজি ঝুড়িটার সামনে গিয়ে বসো, আমি বলছি এক এক করে।
এই পড়লো পড়লো পড়লো, পড়েনি, ঠিক আছে। সবজির ঝুড়ির সামনে গিয়ে বসবো, তাই তো? সবজির ঝুড়ি, হ্যাঁ সামনে বসেছি সবজির ঝুড়ির, বলো এবার।
চারটে পটল, চারটে ঢেঁড়স, দুটো টমেটো,
চারটে ঢেঁড়স, দুটো হলো, দুটো হলো, আচ্ছা তারপর দুটো টমেটো,
দুটো টমেটো, লঙ্কা,
দুটো টমেটো, ওকে। লঙ্কা কতটা?
লঙ্কা 10টা,
10টা।
পেঁপে,
আচ্ছা পটল কটা বললে? দুটো, চারটে পটল না? ওকে, তিনটে, চারটে, হ্যাঁ বলো। আর
পেঁপে,
পেঁপে এখানে আছে নাকি?
হ্যাঁ দেখো ওখানে না থাকলে তাহলে বারান্দায় আছে।
আচ্ছা এখনো পর্যন্ত আমি কফি পেলাম না, এতগুলো কাজ করে দিলাম কিন্তু।
আচ্ছা তোমাকে একটা কাজ দিয়েছিলাম যে ফলগুলো ধুতে, কফিটা খাওয়ার ফল কাটতে হবে, ফল খেতে হবে আমাকে।
আমার একটু কফি করে দাও। ইমা আমার খিদে পেয়ে গেল জানো, কেন কে জানে,
মনের খিদে কি করবো বলো।
হতে পারে।
আর এটা গতকালকে চিকেন স্টুটা একটুখানি ছিল, সেটাকে একটু গরম করে নেবো। আর এখানে করলাম হচ্ছে পনিরের তরকারি। এই পনিরের তরকারিটা ঠাকুমার জন্য, মায়ের জন্য রাখা থাকলো। আর এটা আমার স্টু চলছে। আর এখানে হচ্ছে মাছের ঝোল, মাছগুলোকে ভেজে নিয়েছি। কালকে তোমাদের দেখা বলেছিলাম রিঠা মাছ, এই যে গতকাল এটাই কিনে এনেছি। উপরে যাবি? চলো চলো চলো, আমরা উপরে যাই, উপরে যাই, উপরে যাই, উপরে, বাইরে না, উপরে পাঠিয়ে দাও তো ওকে। ঠাকুমার জন্য খাবার নিয়ে নিয়েছি, এখানে করেছি পনির আর এই পাঁচ পিশালি তরকারিটা মা করে গেছিলো, আর ফল কেটে নিয়েছি। ঠাকুমাকে একবারে দিয়ে চলে আসি, কারণ ঠাকুমার রান্নার মাসি আর কি আসছেন না 2-3 দিন ধরে। ঠাকুমা রান্নাঘরে রাখবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো চলো,
বাবা একবার সাজিয়ে গুজিয়ে আমার নাতনি কি কাণ্ড।
কোথায় রাখবো? সব রাখবোটা কোথায়?
চল রান্নাঘরে রাখতে হবে ঢেকে।
হাত ব্যথা হয়ে গেল। একবারে দিয়ে দিয়েছি, দুবার রাতেও মুড়ি দিয়ে এটা খেয়ে নিবা। এখানে রাখবো না
সর না, হয়নি তখনও, হবে কিনা জানি না। আমি দুটো প্লাস্টিকের ইয়ে লাগিয়ে নিব, ওই পলিথিনের থালা ঢাকনা করে এখানে দে, দাঁড়া আমি থালা দিয়ে ঢেকে দেবো।
থালা তো, হ্যাঁ, আর আচার করতে হবে না এখন।
না না, যা কে করছে।
গ্যাসের ওপর রাখবো,
হ্যাঁ গাছের উপরে রাখ।
কিন্তু গ্যাসের জায়গাটা ঠিক করে বসানো নয়, পড়ে যাবে। কিন্তু একটা ভুল হলো, তরকারিটা যে ভাতের এঁটো করে ফেললাম। তুমি তো ভাতের এঁটো রাতে খাও না। খাও এখন, এখন আর কত মানতে হবে না, রেখে দিলাম। মিষ্টিগুলো খাওনি? এটা কি কালকে এগুলো মেজে গেছে?
একদিকে খাবো। হ্যাঁ এখন ঘরটা সব নোংরা হয়েছিল না ওরা।
রেডি হয়ে নিলাম আর বেরোবো। আজকে আমরা রাত্রে ডিনারটা বাইরেই করবো। ডায়েটের মধ্যেও বাইরে ডিনারে কি খাওয়া যায় সেটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি, আর কোথায় যাবো সেটাও তো চলো দেখাবো। একটা উদ্দেশ্যে যাচ্ছি, সেটা ফুলফিল করার জন্য আর কি। তো চলো বেরোই। এখন ঘড়িতে বেজে গেছে 8টা, আর একটা নিউট্রিশনও দেওয়ার আছে, তো সেটাও নিয়ে নিচ্ছি আর কি। তো চলো বেরোই।
ইমা
দুজনে এখন চলে আসলাম পলসন্ডায়, আর আমরা আজকে এখানে ডিনার করবো।
হ্যাঁ মানে আমরা আসবো কি আসবো না, আসবো কি আসবো না, ঠিক করতে পারছিলাম না আজকে।
তবে
মোটামুটি সকাল থেকেই আমাদের ঠিক হচ্ছিল না, দিয়ে আসবো বলে বেরোয়নি। বেরোলাম যখন, দিয়ে ভাবছি যা তাহলে চলো চলেই যাই নাকি।
ঘুরে ঘুরে আসি, কালকে ছুটি আছে আমার অফিস, কি মজা।
কালকে এটা তো জানতাম না, ভালোই আছো।
কালকে ছুটি ওই জন্য আমি আসলাম আর কি,
বা ওহো, এর মধ্যেও ছক আছে না? ঠিক আছে।
কারণ রাত হয়ে যাবে, রাত হলে বাড়ি যেতে অসুবিধা হবে, তারপরে আবার কালকে অফিস দেরি হয়ে যাবে, ওই জন্য ভাই কালকে ছুটি আছে, আরাম করে আসো।
কাল বুদ্ধ পূর্ণিমা মনে হয় ওটা।
বুদ্ধ পূর্ণিমা ছুটি কালকে, না না তারিখ না, ওই তোমার রবীন্দ্র জয়ন্তী 25শে বৈশাখ।
ও তাহলে ওটা ঠিকই ভেবেছি। তাহলে কি যাই হোক কিছু একটা হবে। ও আচ্ছা,
এসো হে বৈশাখ এ আমার দরকার নেই, কাল বৈশাখ এসছে, বৈশাখ এসছে কিন্তু কাল বৈশাখী আসেনি।
বাহ ভালো। হ্যাঁ, এটা শুনে আমার আবার খুশির থেকেও মনটা বেশি খারাপ হলো। ওটা ভেবে লাভ নেই, বৈশাখে কাল বৈশাখে এখন যে কি যে হবে। তাও দুদিন ওয়েদার খুবই ভালো, বললে হবে না।
খাবার দাবার কি এনেছি, খাবার দাবার কি অর্ডার করেছি দেখাচ্ছি তারা।
একদম আসুক,
খাবার আ গয়া। এটা কি গো?
খেয়ে দেখি। দারুণ ঘোরা হলো, এত সুন্দর ওয়েদার, আর দারুণ এনজয় করতে করতে ঘুরেছি দুজনে মিলে। এইমাত্র জাস্ট এসে পৌঁছালাম, আর এসে এসে কাজকর্ম শুরু হয়ে গেছে। তারা দেখাই প্রায় রেডি হয়ে গেল, প্রায় না সবই রেডি। আর কিছু লাগবে নাকি এতে?
না না আমি খাবো না, আমি তা বলছি
বলছি একটু কথা বললে খুব ভালো হয় ম্যাডাম। আর কিছু দরকার আছে এতে?
না।
কুলপিটটা মাখলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ
কুলপিটটা অলমোস্ট রেডি। আর ওই দেখো কাকু এসছে মনে হয়, এই যে ল্যাজ নাড়া দেখে বোঝা গেছে। কিতে কাটতে কাটতে
দাও দাও,
কি মালটা কিন্তু প্রচুর বাচ্চাদের মতো তাকাচ্ছে দেখো।
কিছুই বুঝতে পারছে না।
আরে বাপরে, সেই আরাম খাচ্ছে। হ্যাঁ চোখটা দেখো, অন্যরকমই চোখ খুলে আছে ও।
আজকে এসে এত গরম লাগছিল যে পারছিলাম না, তো আমি স্নান করলাম, আর স্নান করা মাত্র বাইরে প্রচণ্ড হাওয়া শুরু হয়েছে, আর বৃষ্টিও হালকা হালকা পড়তে শুরু করেছে, তার মানে আজকে বৃষ্টি হবে। আর একটা জিনিস হয় কি, বাইরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মানে বাস টাচ পড়েছে দু তিনবার, আর তাতে মনে হয় ট্রান্সফরমারও উড়ে গেছে, কারেন্টও চলে গেল, জানি না ইনভার্টারে কি সাথ দেবে সারা রাত জানি না। এখন টিপ টিপ ঝিরঝির করে বৃষ্টি যাওয়া শুরু হয়েছে। তো মানে ভাবলাম যে এত গরম লাগছে স্নান করে নিই, আর স্নান করার পর বৃষ্টি, যদি জানতাম বৃষ্টি হবে তাহলে আর করতাম না। তো চলো, তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট। কালকে ছুটি, কালকে প্ল্যান আছে অন্য কিছু, মানে বাড়িতে থাকবো না, অন্য কোথাও যাবো, কোথায় যাবো সেটা তো দেখবে। তো চলো tata and good night, tata.